বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী এবং পল সায়েন্স পরীক্ষা রয়েছে তাদের জন্য একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নটা সম্পূর্ণরূপে 40টি প্রশ্ন নিয়ে তৈরি হয়েছে এবং এই প্রশ্নটা ভালোভাবে কমপ্লিট করলে আশা রাখবো যে এখান থেকে তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন কমন পাবে। এবং তোমরা জানো যে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন আমি এর আগে শেয়ার করেছি, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। আজকের এই প্রশ্ন আলোচনার মধ্যে দিয়ে যেমন করে তোমাদের সামনে উত্তরগুলো বলবো, তার সঙ্গে তোমরা একটু নিজেরাও প্র্যাকটিস করে নেবে যে কেমন প্রশ্নের তোমরা উত্তর রেডি করেছো। আর যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে অবশ্যই কিন্তু নোট ডাউন করে নেবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটুকু শুধু বলে রাখি। তো চলো প্রথম প্রশ্ন, কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1936, 1937, 1938, 1939। কত সালে কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়? তো উত্তরটা নিজে নিজে করো এবং লাস্টে আমার সঙ্গে একটু মিলে নেবে এবং কটা প্রশ্নের উত্তর তোমরা পারলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো প্রথম প্রশ্নের উত্তরটা কত হচ্ছে? 1936 খ্রিস্টাব্দ। দ্বিতীয় প্রশ্নে আমরা চলে যাই, মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয় কবে? অপশানে কি রয়েছে? 1946 খ্রিস্টাব্দের 2রা জুন, 1947 খ্রিস্টাব্দের 3রা জুন, 1948 খ্রিস্টাব্দের 4ঠা জুন, 1949 খ্রিস্টাব্দের 5ই জুন। মাউন্টব্যাটেন পরিকল্পনা কবে ঘোষিত হয়? উত্তরটা কি? উত্তরটা হচ্ছে 1947 সালের 3রা জুন। পরবর্তী প্রশ্ন চলে আসি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Attlee, Margaret Thatcher, John Major নাকি চার্চিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? এটাই হলো আমাদের প্রশ্ন। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে চার্চিল। পরবর্তী প্রশ্নতে আমরা চলে আসি, রুশো জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1938 খ্রিস্টাব্দের 20 আগস্ট, 1939 খ্রিস্টাব্দের 23শে আগস্ট, 1940 খ্রিস্টাব্দের 20 আগস্ট, 1941 খ্রিস্টাব্দের 23শে আগস্ট। উত্তরটা কী হবে? রুশো জার্মান অনাক্রমণ চুক্তি অবশ্যই হয়েছিল 1939 খ্রিস্টাব্দের এবং তারিখটা ছিল 23শে আগস্ট, অর্থাৎ উত্তর হচ্ছে খ দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষিতে মিত্র শক্তিভুক্ত দেশগুলি হলো, মিত্র শক্তিভুক্ত দেশ কী কী ছিল? ব্রিটেন, জার্মানি, ইতালি, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়ন, তারপরে হচ্ছে জার্মানি, ইতালি, জাপান, ব্রিটেন, আর মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান। তাহলে কী হবে উত্তরটা? ছিল কারা কারা? মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, ব্রিটেন ছিল, ফ্রান্স ছিল এবং সোভিয়েত ইউনিয়ন ছিল। তাহলে উত্তরটা হচ্ছে খ দাগ, খ দাগটাই হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নতে আমরা চলে আসি, বার্ন্ড বারুচ কবে ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন? 2রা জুন 1951, 16ই এপ্রিল 1947, 11ই মে 1949, 17ই আগস্ট 1950। তাহলে উত্তরটা কত হবে? উত্তরটা হচ্ছে 16ই এপ্রিল 1947। পরবর্তী প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটি কার লেখা? ফ্রাঙ্কেল, ফ্রিডম্যান, ওয়াল্টার রেমন্ড নাকি পিটার ক্যালভোকরিস?
রেসি। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পিটার ক্যালভোকোরেসি, অর্থাৎ উত্তর ঘ দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত হয় কী চুক্তি? অর্থাৎ আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড এই তিনজন মিলে কী চুক্তি স্বাক্ষর করেছিল? ন্যাটো, ওয়ার্স, আনজাস নাকি কমিন্টার্ন? উত্তর হচ্ছে আনজাস চুক্তি স্বাক্ষর হয়েছিল আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে। তাহলে উত্তর হচ্ছে গ দাগ। পরবর্তী প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1922, 1919, 1917, 1925। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 1919 খ্রিস্টাব্দে। ওকে, পরবর্তী প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের বিলুপ্তি ঘটেছে কত সালে? আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের বিলুপ্তি ঘটেছে কত সালে? 1939, 1940, 1946, 1941। তাহলে উত্তরটা কত? আনুষ্ঠানিক জাতিসংঘের বিলুপ্তি ঘটেছে 1946 সালে, অর্থাৎ উত্তর হচ্ছে গ দাগ। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? একদমই সহজ কোশ্চেন, জেনেভা, ফ্রান্স, মস্কো নাকি নিউ ইয়র্ক? জাতিপুঞ্জের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ইউনাইটেড নেশন শব্দটি কার মস্তিষ্ক প্রসূত? ইউনাইটেড নেশনস শব্দটি কার মস্তিষ্ক প্রসূত? রুজভেল্ট, ট্রুম্যান, মার্শাল নাকি স্তালিন? উত্তর হচ্ছে রুজভেল্ট। পরবর্তী কোশ্চেন, সাধারণ সভায় বিশেষ অধিবেশন আহ্বান করতে পারে কারা? নিরাপত্তা পরিষদ, অচি পরিষদ, আর্থসামাজিক পরিষদ নাকি মহাসচিব? উত্তর হলো মহাসচিব। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের প্রতিটি সদস্য রাষ্ট্রের ভোটদান থাকে কটি? দুটি, পাঁচটি, একটি নাকি একটিও নয়? নিরাপত্তা পরিষদের প্রতিটি সদস্য রাষ্ট্রের ভোটদান থাকে কটি? উত্তর হচ্ছে একটি। পরবর্তী প্রশ্ন, ভিটো ক্ষমতাহীন সদস্য সংখ্যা নিরাপত্তা পরিষদে কতজন? 5 জন, 10 জন, 15 জন নাকি 18 জন? ভিটো ক্ষমতাহীন সদস্য সংখ্যা নিরাপত্তা পরিষদে কতজন? উত্তর হচ্ছে 10 জন। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের কার্যনির্বাহক সংস্থা হল সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, মহাসচিব নাকি অচি পরিষদ? জাতিপুঞ্জের কার্যনির্বাহক সংস্থা হল নিরাপত্তা পরিষদ, অর্থাৎ উত্তর হচ্ছে খ দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসো, জাতীয় নিরাপত্তা স্বতন্ত্র অর্থ হল বিদেশি শাসন থেকে স্বাধীনতা, উক্তিটি কে করেছেন? ল্যাস্কি, গার্নার, হেনরি ফ্রেডরিক নাকি হ্যারল্ড ল্যাসওয়েল? উত্তর হচ্ছে হ্যারল্ড ল্যাসওয়েল। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় কত তারিখে? 5ই মার্চ, 6 এপ্রিল, 4 মার্চ, 10ই জানুয়ারি। উত্তর হচ্ছে 4 মার্চ। পরবর্তী প্রশ্ন, জাতীয় নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ উপাদান হল নিরস্ত্রীকরণ, জাতীয় স্বার্থ, জলবায়ু নাকি ভূপ্রকৃতি? উত্তর হলো নিরস্ত্রীকরণ। পরবর্তী প্রশ্ন, উড্রো উইলসন যৌথ নিরাপত্তার ধারণাটি প্রথম ব্যক্ত করেন 14 দফা কর্মসূচিতে, 10 দফা কর্মসূচিতে, 12 দফা কর্মসূচিতে নাকি 6 দফা কর্মসূচিতে? একদম সহজ কোশ্চেন, উড্রো উইলসনের 14 দফা কর্মসূচিতে।
বিশ্ব নিরাপত্তার ধারণা উদ্ভূত হয় কত সালে? 1990, 1991, 1992, 1995। উত্তর হলো 1990 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন রিপোর্টের মাধ্যমে প্রথম মানব নিরাপত্তার ধারণাটি আনুষ্ঠানিকভাবে গুরুত্ব লাভ করে? Human development report, human determined report, human detention report, human discrimination report. উত্তর হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, টেররিজম হিস্ট্রি অ্যান্ড ফ্যাক্টস গ্রন্থটি কার লেখা? George Orwell, bell hooks, N S Saxena নাকি ড্যানিয়েল হ্যান্ডলার? উত্তর হচ্ছে N S Saxena, terrorism history and facts. পরবর্তী প্রশ্ন, কার সময়কালকে সন্ত্রাসের শাসন বলা হয়? হিটলার, মুসোলিনি, রোবসপিয়ার নাকি নেপোলিয়ান? উত্তর হচ্ছে রোবসপিয়ার। পরবর্তী প্রশ্ন, In Large Freedom Decision Time at the UN এটা কার লেখা? Kofi Annan, U Thant, Ban Ki Moon, Antonio Guterres. উত্তর হচ্ছে কফি আন্নান। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগের জন্ম হয় কত সালে? 1906, 1907, 1908, 1909। উত্তর 1906 সালে। বঙ্গভঙ্গ পরিকল্পনার সূত্রপাত হয় কবে? 1903, 1905, 1907, 1909। উত্তর হচ্ছে 1905। নেহেরু লিয়াকত চুক্তির অপর নাম কি? লাহোর চুক্তি, কলকাতা চুক্তি, দিল্লি চুক্তি, আমেদাবাদ চুক্তি। উত্তর হচ্ছে দিল্লি চুক্তি। ভারতের বিসমার্ক কাকে বলা হয়? Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel, doctor Rajendra Prasad, doctor B R Ambedkar. উত্তর সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? 370, 371, 382, 390। উত্তর হচ্ছে 370 নম্বর ধারা। পরবর্তী প্রশ্ন, ভারতের মানচিত্র বিভাজন রেখা তৈরির দায়িত্ব কে গ্রহণ করেছিল? Lord Mountbatten, Lord Canning, Lord Wavell, Cyril Radcliffe. উত্তর হচ্ছে সিরিল র্যাডক্লিফ। পরবর্তী প্রশ্ন, পুনর্বাসনের যুগ বলা হয় কোন সময়কালকে? 1945 থেকে 50, 1947 থেকে 52, 48 থেকে 55 নাকি 49 থেকে 54? উত্তর হচ্ছে 1947 থেকে 1952। পরবর্তী প্রশ্ন, জনমত গঠন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের রায় গ্রহণ করাই রাজনৈতিক দলগুলির গুরুত্বপূর্ণ কাজ, কথাটি কে বলেছেন? লাওয়েল, অ্যালান বল, বার্ক নাকি গেটেল? উত্তর হচ্ছে লাওয়েল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক দলের নাম কি? জাতীয় কংগ্রেস, সিপিআইএম, আম আদমি পার্টি, সিপিআই। উত্তর হচ্ছে জাতীয় কংগ্রেস। পরবর্তী প্রশ্ন, নির্বাচন কমিশনের মতে জাতীয় দল হওয়ার জন্য রাজনৈতিক দলকে অবশ্যই লোকসভা বা বিধানসভায় সাধারণ নির্বাচনে যে কোনো 4 বা তার অধিক সংখ্যক রাজ্যে প্রদত্ত মোট বৈধ ভোটারের কত শতাংশ সংগ্রহ করতে হয়? 6%, 4%, 3% নাকি 2%? উত্তর হচ্ছে 6%। ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? 1953 থেকে 54, 51 থেকে 52, 49 থেকে 50, 48 থেকে 49। উত্তর হচ্ছে 51 থেকে 52।
ভারতের প্রথম কমিউনিস্ট সরকার গঠিত হয় কোথায়? মহারাষ্ট্রে, ত্রিপুরায়, তামিলনাড়ুতে নাকি কেরলে? উত্তর হচ্ছে কেরলে। ভারতের দল ব্যবস্থায় জোটবদ্ধ রাজনীতির উদ্ভব হয় কখন থেকে? তৃতীয় নির্বাচনের পরবর্তী সময়, দ্বিতীয় নির্বাচনের পরবর্তী সময়, চতুর্থ নির্বাচনের পরবর্তী সময় নাকি প্রথম নির্বাচনের পরবর্তী সময়? উত্তর হচ্ছে চতুর্থ নির্বাচনের পরবর্তী সময় থেকে। পরমাণু কমান্ড অথরিটি অন্যতম অঙ্গ কার্যনির্বাহী পরিষদের নেতৃত্ব দান করে কে? পরমাণু কমান্ড অথরিটির অন্যতম অঙ্গ কার্যনির্বাহী পরিষদের নেতৃত্ব দান করে কে? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধানমন্ত্রী, সামরিক বাহিনী নাকি রাষ্ট্রপতি? উত্তর হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, ভারতের পরমাণু নীতি গৃহীত হয় কত সালে? 1990, 2000, 2003, 2004। উত্তর হচ্ছে 2003 সালে। তো এই হলো প্রশ্ন এবং উত্তর শেয়ার করলাম। কটি প্রশ্নের উত্তর পারলে অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ।